তাহাজ্জুদ পড়ে জান্নাতে যাবে, কেলানি খাবি কবরে। তোদের চোখের সামনে তোর বাপ দাদর আগে জান্নাতে যাবে। শুনেলেন, তারা নামাজটা পড়েছে, হয়তো সূরাটা ভুল ছিল, কিন্তু দিলটা পরিষ্কার ছিল। তিন ভাই একটা দস্তারখানে একটা প্লেটে খেয়েছে, ভাইয়ের আঙুল কেটে গেলে ভাইয়ের চোখ দিয়ে পানি পড়েছে। ঠিক বললাম না? হ্যাঁ। আমার দাদুকে যদি বলতাম, দাদু তোমার বাপ কেমন ছিল গো, বলে আর একটা কথা বলবি না, লাঠি করে বেরুবো। এত মহাব্বত করতেন নিজেদের মধ্যে, ভাইদের মধ্যে মহাব্বত। শুনেলেন, এখন নামাজ পড়ে, দু ভাইয়ের বিয়ে হলো, এক সপ্তাহ যেতে না যেতে বলে তোর মুখ দেখবো না, মধ্যখানে দিয়াল মার। এটা গোটা পশ্চিম বাংলার হাল, শুধু মুর্শিদাবাদের নয়, গোটা পশ্চিম বাংলার। আপনি দেখলেন এই মোবাইলের দ্বারা আমরা মৌলবীরা শত চেষ্টা করে, জলসা একটা নয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে জলসা করুন গোটা দেশে। আমি বলছি পাপাচারি রুকা যাবে না। তার কারণ কি? এই মোবাইল টিভির থেকেও ডেঞ্জার। আমি আজকেই দেখছিলাম আপনাদের কোনো ডোমকলের ঘটনা, কোন গ্রামের জানি না, কি বুঝলেন, ফোনেতে প্রেম করেছে না, তার সঙ্গে দু বছর সম্পর্ক রেখেছে, তার ঘরের দরজায় গিয়ে ধর্ণা দিয়েছে, আমাকে বিয়ে দিতে হবে। কথাটা বুঝতে পারেননি? জামাই আছে, জামাই আছে, বেটা বড় আছে, মেয়ে আছে, লাতি আছে, ছেলেটার বয়স বলছে 19 বছর, পরকীয়ায় জড়িয়ে গেল। আর পরকীয়ায় জড়ানোর কারণ হচ্ছে এই মোবাইল। আমার মুসলমান যুবক, তোমার বন্ধুত্বটা তুমি মাঠেতে শেষ করে দাও, চায়ের দোকানে শেষ করো, তোমার ক্লাবে শেষ করো। বন্ধুত্ব যদি তোমার ঘর পর্যন্ত চলে যায়, জেনে রেখে দিবে তোমার বিবি পরকীয়ায় জড়াবে। ইয়াসিন জলসা করতে এসছে, যদি তুমি তোমার বাড়িতে নিয়ে যাও, দিয়ে তোমার বউয়ের সঙ্গে আমাকে মুলাকাত করাবার হুজুর বসে গল্প করুন, ইসলাম স্বীকৃতি দেয় না, হারাম। যে মৌলবি বলবে তোমার বউকে ডেকে দাও গল্প করব, তাকে জুতো মেরে বাড়ি থেকে বার করুন। ইসলামে একটা ভালো জায়গা দিয়েছে, নারী এবং পুরুষ, পর নারী আর পর পুরুষ এক কাছে দেখা করতে পাবে না, কখনোই নয়। আমার যদি নিজের বোন হতো আলাদা ব্যাপার, তুমি বলছো বুবুর সাথে দেখা, তোর বউ আমার কি করে বুবু হলো বে? আমি নিজের বোন দিকে দেখার সময় নাই আমার, তোর বউকে আমি বুবু করব? কষ্টটা ওই জায়গায়। আমাকে বললেন, ইয়াসিন ভাই ভাবির সাথে গল্প করো, আমি একটু আসছি জলঙ্গি থেকে তোমার লেগে নাস্তা নিয়ে। তো আমি 4 দিন যদি তোর বউয়ের সাথে গল্প করতে পারি, 5 দিনে তো তোর বউকে নিয়ে এমনি পালাবো। যদি বলেন আপনারা হুজুর মানুষ, কোরআন শোনো, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া বিহা লাউলা আররা বুরহান রাব্বি, সূরা ইউসুফ। কিছুক্ষণের জন্য যখন নিজেকে বেবস্ত্র করে নিল, কিছুক্ষণের জন্য ইউসুফ নবী বেহকে গিয়েছিলেন। মুফাসসিরিনরা, বিভিন্ন মুফাসসিরিন এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে অনেক রকমের ব্যাখ্যা করেছেন। কিছুক্ষণের জন্য ইউসুফ নবীকে ধোকা দিয়ে ফেলেছিল শয়তান। তারপরে ইউসুফ নবীকে আল্লাহ বাঁচালেন আর বললেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। এটা যদি নবীর হতে পারে, ইয়াসিন একটা সাধারণ মৌলবি আমার হতে পারে না? পারে না। বড় কষ্টের বিষয়, এটাই বুঝতে হবে আপনাকে। ওই জন্য নারী পুরুষ পর্দা হতে হবে। তোমার বিবিকে পর্দা দাও, তোমার বাড়িতে দরজায় সালামকে আম করুন, বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিষেধ। দরজায় লেখেন, এটা ইসলাম বলছি আপনাকে, গল্প বলিনি। দরজায় লেখেন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমার দরজায় বলা আছে, আমার বাড়িতে যদি কোনো বেটা ছেলে ভিক্ষুক আসে, মাদ্রাসায় পাঠাও। আমার মাদ্রাসার যে বোর্ডিং সুপার আছে তার কাছে আমার পয়সা দিয়ে আছে, যে আসবে এই টাকাটা দিয়ে দেবে। মেয়ে ছেলে হলে এন্ট্রি পাবে, বেটা ছেলে হলে এন্ট্রি নাই। নট সে পরপুরুষ আমার সঙ্গে দেখা করবে রাস্তায়, মাদ্রাসায়, আমার অফিসে দেখা করবে, বাড়িতে এন্ট্রি নাই। এই ইসলামটা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। পরিবেশ তৈরি করুন, পরিবেশের দাম লাখ টাকা, পরিবেশের দাম লাখ টাকা। আজকে পরিবেশ না থাকার কারণে আপনার মুর্শিদাবাদে হাজারো পরকীয়ায় জড়িত হচ্ছে। শুনেলেন, আমার কাছে একটা ফোন এসেছিল কালকে, কোন জেলার বলবো না। একজন এসছে, এসে ইমাম সাহেবকে ধরেছে, ইমাম সাহেবকে বলেছে, শুনেলেন, মেয়েটা ভিক্ষুক, মেয়েটা কি করে? ভিক্ষা করে, সাথে একটা বাচ্চা আছে। তো গ্রামে ভিক্ষা করছে। একজন বেচারা তার বেটার বউ মারা গেছে। সেই লোক জিজ্ঞেস করেছে, হ্যাঁ গো, তোমার বাড়ি কোথাও? অমুক জায়গায়। তো তোমার কেউ নেই? বলেছে, না, আমার স্বামী মারা গেছে, আমার কেউ নেই কোথাও। তো ই দেখলে আহা অসহায়, তো তুমি আমার ছেলেকে বিয়ে করে নাও। সে বললে করব। মেয়েটা রাজি। ছেলেকে ডেকে, ইমামকে ডেকে, মুয়াজ্জিনকে ডেকে নিকাহ পড়িয়ে দিয়েছে। এক সপ্তাহ কেটে যাওয়ার পরে ওই মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজ করতে মনে হয় পানি নিতে কিংবা কিছু করতে গেছে, ওই লোকের সেই আগেকার স্বামী আসছে। বলে, কি ব্যাপার, তোকে যে এক সপ্তাহ খুঁজে পাইনি, কোথায়, এইখানে কি করছিস? বাস, স্বামী তো আছে, মেয়েটা মিথ্যা কথা বলেছে। ইসলামী শাসন থাকলে, ইসলামী রাষ্ট্র হলে এই মেয়েটাকে ওপেন রাস্তায় কতল করার হুকুম আছে।
এরপর শুনেলেন, এই লোক যখন জেনে যাবে এই মেয়েটা বিবাহিত, তার স্বামী তাকে তালাক দেয়নি, হারাম। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ পৃথিবীতে আসবে হারাম আওলাদে ভরে যাবে। এর যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন পৃথিবীর সব থেকে বড় জাস্টিস মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন অনেক লম্বা চওড়া। কি দেখলেন হারাম আওলাদে কি করে ভরবে? আমাদের দেশের ছেলেরা বিয়ে হলে শালিকে বলে আদিঘার বালি, বলে না? এ শালির সঙ্গে ইয়ার কি মারে না? কথা বলে না এরা? মারে। যদি বলেন মারা যাবে না, হারাম। যদি বলেন কেন? শালিটা এত ডেঞ্জার, কেউ যদি নিজের শালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে নেয় তার বিবি হারাম হয়ে যাবে তার জন্যে। এটা আমি আপনাদেরকে মাসলা বলছি, তার বিবি হারাম হয়ে যাবে। দুটো বোনকে একসাথে ইসলামী শরীয়তে রাখতে পাবে না, হারাম। যদি শালির সাথে সম্পর্ক করলো, কেউ কি জানালো না, বিবি হারাম হয়ে গেল। ওই মেয়ের সাথে ঘর করছে, যতগুলো বাচ্চা তারপর থেকে হবে সব হারাম আওলাদ হবে। কষ্টের বিষয়, লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে, এরকম ঘটনা ঘটে না ঘটে না? তার স্বামী তালাক দেয়নি, সেই মেয়েকে নিয়ে যতদিন বাস করবে জিনা করা হবে, যে বাচ্চাগুলো হবে হারাম আওলাদ হবে, সমাজে স্বীকৃতি পাবে তারা। এইভাবে হারাম আওলাদে পৃথিবীটা ভরে যাবে। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রথমেই নবীজির হাদিস বলেছি, গোটা পৃথিবীটা ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোন ধর্ম থাকবে না ইসলাম ছাড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, নবীজি বর্ণনা করলেন, পৃথিবীর মসজিদগুলো হে আমার সাহাবীরা মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিরা কেমন হবে? নবীজি বললেন, তারা সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে আর মার্কেট তৈরি করবে, আর মসজিদ এসে ভিড় করবে, অথচ তারা কেউ মুমিন থাকবে না। যাদের বাড়িতে হাদিস আছে, মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস ভালো করে পড়ে নেবেন, আপনার চোখ দিয়ে পানি আসবে। মুসলমান ভাই, আমি অনুরোধ করে যাব, সবাই কেউ নামাজ ছাড়বেন না আর মুমিন হবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। দিন শিক্ষার রাস্তা যদি বলেন বলে দেন, অতটা দিন কি করে শিখবেন, কোথায় শিখবেন? এক নম্বর, বড় আলেমদের পাশে আপনার জানা মতো আলেমের কাছে উঠা বসা করে। দ্বিতীয় নম্বর, বড় আলেমের লেখা বই পড়ে হোক, কিংবা আপনার ঘরের কাছে কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, আপনাকে দিন শিক্ষা করতে হবে। আমার ভাই, আমি মাদ্রাসা করি, কাল আজকে আমার কামাই হয়েছে, আমি কোচবিহারের কাছাকাছি ছিলাম, ওই জন্য আমার কাঁচা কামাই হয়ে গেছে। যেহেতু আমি মাদ্রাসায় ছুটি পাই মাসে 4টা, আজকে একটা ছুটি কাটিয়েছি আর এই দিকেই ঢুকেছি। এখন আমাকে গিয়ে ক্লাস ধরতে হবে কালকে। তাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি আমার অন্তর থেকে দোয়া। এবং লাস্টে বলি, দোয়া করার আগে এই আলামিন বিশ্বাস ভাই পূর্ববোনা গ্রামের বাসিন্দা ছিলেন, মধুবনা বনে গ্রামের বাসিন্দা ছিলেন, ভাইজান ইন্তেকাল করেছেন। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা তিনাকে জান্নাতবাসী করুক, বলুন আমিন। তিনার কবরের দিকে আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করুক। তিনার পরিবারে যিনারা আছেন আল্লাহ তাদের সকলকে সবরে জামিল দান করুক, বলুন আমিন। লাস্টে একটা অনুরোধ করব, আগামীতে আমাকে দাওয়াত করেন আর না করেন, জলসা দিলে অবশ্যই মেলা বসাবেন না। এখানে কতগুলো মানুষ হতো আর প্যান্ডেলে ধরতো জানি না। আমার মাদ্রাসার জলসায় 25 থেকে 30 হাজার শ্রোতা হয়, 40টা গরু করি, 110 টাকা কিলো চালের বিরিয়ানি ফ্রি খাওয়াই, কিন্তু একটা মেয়েকে দেখাতে পারবেন না। আপনাদের মেয়ে পাশে বসেছে, আমার এটাও পাবেন না। কিন্তু মেয়েদের কাছেও 1 কেজি করে বিরিয়ানির প্যাকেট পৌঁছে যায়। রাস্তায় একটা আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছে, 20 ফেব্রুয়ারি 7ই ফাল্গুন আমার মানসার জলসা, 30 থেকে 40টা ছেলের পাগড়ি হবে। যদি একটা রাস্তায় 10 বছরের মহিলা মেয়ে দেখাতে পারেন, আমাকে জুতোর মালা পরিয়ে আসবেন। গ্রামের পরিবেশ তৈরি করেছি। আমার গ্রামে আল্লাহর কৃপা একটা গানের অনুষ্ঠান কোনোদিন হয় না, কোনো গানের অনুষ্ঠান নাই, বিয়েতে গান বাজনা নাই। আমাদের দেশে অনেকজন ইমামকে বিয়ে পড়ানোর পয়সা 200 টাকা 500 টাকা দিতে গেলে গায়ে বাজে, কিন্তু হারামখোর 5000 টাকা ডিজে নিয়ে এসে বাজায়, গান বাজায়। ঠিক বললাম না ভুল বললাম বাবা? তো তুমি আচ্ছা, গান বাজানোটা হারাম না হালাল? হারাম। আচ্ছা, আপনাদেরকে দোষ দিতে পারবো না। বাংলাদেশের এক হারামখোর বলছে যে বিয়েতে গান বাজানো হবে না সেই বিয়ে হারাম। এরপরে কি বলবেন এই ধরনের মানুষ, এবং তারা টুপি লাগিয়েছে, মুখে দাঁড়িয়ে আছে, কত মানুষের ইমান হারাবে বলুন তো, কত মানুষের ইমান হারাবে। তো আমি ভাই এদের ঘোর বিরোধী। সবাই নিজের ইমানকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাল্লাহ। যারা কোরআন হাদিস বিরোধী, আল্লাহ বিরোধী কথা বলবে, রং কথা বলবে, তাদের কাছ থেকে অ্যাভয়েড করবেন। আচ্ছা আপনারা বলুন, আমি এতক্ষণ কোরআনের তফসির করলাম না গল্প করলাম?
কোরআনের তফসির শোনালাম। আমি যদি আরো সময় পেতাম আরো শোনাতাম। আমার ভাই আপনারা দোয়া রাখবেন। আর রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে, গাইতে শিখেছো থামতে শিখেছো তো, গাইতে জানলে দাঁড়াতে জানতে হবে। যদি আমি বলি চলে যাই, এখন আমি 2 ঘন্টা বলতে পারবো, মাইক খুব ভালো, মাইক সেট, আমি 2 ঘন্টা বলতে পারবো, কিন্তু ওটা কথা নয়। শেষকালে দেখবো কেউ নাই, একজন বসে, তুমি কেন আছো বাপ? বলে হুজুর আমু থাকতাম না, চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি, দিয়ে খুব বিপদ হবে। ওই জন্যে ইসলামে একটা নীতি আছে, মানুষের মিজাজ বুঝো। শীতের রাত্রি আমি বুঝতে পারছি, আমি বকছি, আমার শরীর কিন্তু গরম হয়ে গেছে, কিন্তু আপনাদিকে ঠান্ডা লাগছে। আপনারা আমার সঙ্গে এতক্ষণ সময় দিলেন, অন্তর থেকে আপনাদিকে দোয়া দিচ্ছি, আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুক, বলুন আমিন। আমাদের সকলের ইমানের দৌলত দান করুক। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা মাওলানা মুহাম্মদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে নাও। আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কবিরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়, রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। খাস করে এই মধুবনার যে ভাইজান চলে গেছেন তেনাকে তুমি ক্ষমা করে দাও, তেনার কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও, তেনার পরিবারকে সবরে জামিল দান করো। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো। ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানকে আসান করে দিও, তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো। ওগো আল্লাহ, পুলসিরাতের উপরে বিদ্যুতের গতিতে পার করিয়ে দিও। ওগো আল্লাহ, আমাদের এই মজমাই যে ভাই মা বোন যিনারা অসুস্থ আছেন তেনাদিকে শিফায়ে আমিলা দাইমা মুস্তাফিলা দান করো। যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে পৌঁছে দাও। ওগো আল্লাহ, ফিতনের ফিতনা থেকে, হাসিদিনের হাসাদ থেকে তুমি হেফাজত করো।
সমস্ত রকমের বুরাই থেকে হেফাজত করো। আজকের এই মজমাকে, এই গ্রামের যে ভাইয়েরা মেহনত করে জালসাকে দিয়েছে, ওগো আল্লাহ তুমি তাদের জানের মালের ইজ্জতের কারোবারের বরকত দাও, রুজি রোজগারে তাদের বরকত দাও, তাদের মেহনতকে কবুল করে নাও। ওগো আল্লাহ, যে সমস্ত মুসলমান ভাই পৃথিবীর যেখানে পেরেশানির হালতে আছে, পেরেশানিকে দূর করে দাও। ওগো আল্লাহ, দিন ইসলামকে তুমি পৃথিবীর বুকে ছড়িয়ে দাও। ফিলিস্তিনের যে মজলুম ভাইয়েরা মাসুমরা চলে গেছে, তাদেরকে তুমি শহীদের মর্তবা দান করো। ইয়া আল্লাহ, ইসরায়েলের তকদিরে যদি ঈমান লেখা থাকে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। যারা ইসলামকে মিটাতে চাইছে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, জানি না কত ভাই হাত তুলেছেন, কত উলামায়ে দিন, কত মা বোন, ওগো আল্লাহ কত মাসুম, কত ইমাম সাহেব, কত মুরব্বী বাবাজি, কত নওজওয়ান হাত তুলেছেন। আল্লাহ তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।